পিতার সম্পত্তি ভাই ও বোনেরা আপোষে বন্টন করে নিতে রাজি না। এই সমস্যাটি প্রায় দেখা যায় কোর্ট কাছারিতে। এই সমস্যাটি কি উপায়ে সমাধান করা যায় সেই বিষয় নিয়ে আজকে এই পর্বে আলোচনা করব। বিষয়টি জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন। আইন অনুযায়ী মৃত ব্যক্তির রেখে যাওয়া সকল স্থাবর অস্থাবর সম্পত্তি তার ওয়ারিশগণ অংশ অনুযায়ী বন্টন করে নিবে। কোনো ওয়ারিশকে সম্পত্তি না দেওয়া বা সম্পত্তি থেকে বঞ্চিত করার আইনগত কোনো সুযোগ নাই। যেহেতু প্রত্যেক ওয়ারিশ অংশ অনুযায়ী সম্পত্তি পাবে, সেহেতু ওয়ারিশগণদের মধ্যে, যেমন ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনদের মধ্যে সম্পত্তি বন্টন নিয়ে ঝগড়া, বিবাদ, মারামারি, হানাহানি না করে ওয়ারিশগণ কিন্তু চাইলেই নিজেরাই নিজেদের সম্পত্তি খুব সহজেই বন্টন করে নিতে পারে। ওয়ারিশগণ যদি নিজেরাই নিজেদের সম্পত্তি বন্টন করে নিতে পারে, সেক্ষেত্রে ওয়ারিশগণদের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে মারামারি, ঝগড়া, বিবাদ, মামলা মোকদ্দমা হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু থাকে না। আপনারা যদি নিজেরাই সম্পত্তি বন্টন করতে চান, সেক্ষেত্রে প্রথম কাজ হলো জমির মালিকানার কাগজপত্র যাচাই বাছাই করা। আপনারা পিতার ওয়ারিশন সূত্রে অথবা মাতার ওয়ারিশন সূত্রে যেভাবেই সম্পত্তির মালিক হন না কেন, প্রথমেই আপনারা সম্পত্তির মালিকানার কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নেবেন, মালিকানার কাগজপত্রগুলো ঠিক করবেন এবং হালসন খাজনা দাখিল করবেন। খাজনা দাখিল করার পর সম্পত্তিটি আপনাদেরকে ফারায়েজ করতে হবে। এই ফারায়েজটি আপনারা নিজেও করতে পারেন অথবা নিজে যদি না পারেন সেক্ষেত্রে বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। আইনজীবীর শরণাপন্ন হয়ে মালিকানার কাগজপত্র দিয়ে সম্পত্তি ফারায়েজ করে নেবেন, কে কতটুকু সম্পত্তি পাচ্ছেন। ফারায়েজ করে নেওয়ার পর আপনারা পারিবারিকভাবে বসবেন। এই পারিবারিকভাবে যে বসবেন, এই বসার ক্ষেত্রে আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে রাখতে পারেন যারা বোঝে, প্রয়োজনে এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখতে পারেন। রেখে আপনারা পারিবারিকভাবে সমঝোতার জন্য একটি বসবেন। বসার পর কে কোথায় সম্পত্তি নেবেন, কিভাবে নেবেন সেটি আপনারা নির্ধারণ করবেন। এখানে একটি কথা বলে নিচ্ছি, সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে কিন্তু প্রত্যেক ওয়ারিশদের ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। প্রত্যেক ওয়ারিশেই যদি একটি সম্পত্তি নিতে চান, প্রত্যেক ওয়ারিশেই যদি ভালো জমিটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপোষের মাধ্যমে সম্পত্তি বন্টন করতে পারবেন না। সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে ওয়ারিশদের ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। 19-20 অর্থাৎ ভালো মন্দ মিলায়ে কিন্তু সম্পত্তি নিতে হবে। তারপর যখন আপনারা নির্ধারণ করবেন যে সালাম ওই জমিটি নিবে, কালাম এই জমিটি নিবে, বা রহিম ওই জমিটি নিবে, কমলা ওই জমিটি নিবে। যখন আপনারা নিজেরাই মৌখিকভাবে বন্টন করার পর আপনারা সম্পত্তির ভোগ দখলে যাবেন। ভোগ দখলে যাওয়ার পর ওয়ারিশগণ সবাই মিলে একজন দলিল লেখক বা আইনজীবীর শরণাপন্ন হবেন। দলিল লেখক বা আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনারা মৌখিকভাবে যে সম্পত্তি বন্টন করে নিলেন সেই সম্পত্তিটি আপনারা বন্টন দলিলের মাধ্যমে বন্টন করে নেবেন। অবশ্যই কিন্তু এই কাজটি আপনাদের করতে হবে। অনেক সময় আমরা দেখি মৌখিকভাবে সম্পত্তি বন্টন করে নেয়, পরবর্তীতে আর বন্টন দলিল করে না। সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা, এমনকি পরবর্তীতেও আবার মামলা মোকদ্দমার সম্মুখীন হতে হয়। তাই অবশ্যই পরবর্তীতে আপনারা বন্টন দলিল সম্পাদন করে নেবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। বন্টন দলিল রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা যে যেখানে জমি পেয়েছেন, সাহাম পেয়েছেন, সেই সাহাম অনুযায়ী সম্পত্তির নামজারি করে নেবেন। নামজারি করে খতিয়ান হালনাগাদ করবেন। হালনাগাদ করে আপনারা সম্পত্তির মালিকানার টাইটেলটি ঠিক করবেন। এভাবে কিন্তু খুব সহজেই ওয়ারিশন সম্পত্তি আপনারা মারামারি, ঝগড়া, বিবাদ ছাড়াই বন্টন করে নিয়ে মালিকানা হালনাগাদ করতে পারেন। এখন দেখা গেল ওয়ারিশদের মধ্যে কোনোভাবেই বুনিবনা হচ্ছে না, ভাই ভাইয়ের মধ্যে বুনিবনা হচ্ছে না, ভাই বোনদের মধ্যে বুনিবনা হচ্ছে না, কোনোভাবেই সম্পত্তি বন্টন নিয়ে বুনিবনা হচ্ছে না। সেক্ষেত্রে তো আর কিছু করার থাকে না। সেক্ষেত্রে আপনাদেরকে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হতে হবে। বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে, দেওয়ানি আদালতে উপস্থিত হয়ে পার্টিশন স্যুট বা বন্টন মামলা করতে হবে। এই বন্টন মামলায় কিন্তু প্রত্যেক ওয়ারিশকে আপনার হচ্ছে মামলায় পক্ষ করতে হবে। কোনো ওয়ারিশকে পক্ষ না করার কিন্তু কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে পরবর্তীতে আইনগত জটিলতা সৃষ্টি হবে। তাই প্রত্যেক ওয়ারিশদেরকে পক্ষ করবেন, পক্ষ করে বন্টন মামলা করবেন। বন্টন মামলা যে প্রক্রিয়া রয়েছে, মামলার pre proceeding stage, proceeding stage, trial stage, post trial stage, এই প্রক্রিয়া সম্পন্ন করার পর বিজ্ঞ আদালত প্রাথমিক ডিগ্রি দিবেন। এই প্রাথমিক ডিগ্রিতে যদি আপনারা সন্তুষ্ট থাকেন, কোনো আপিল না হয়, এই রায়ের আলোকে আদালত কমিশন গঠন করে চূড়ান্ত ডিগ্রির মাধ্যমে সম্পত্তির সাহাম ওয়ারিশদেরকে বুঝিয়ে দিবে। এই পার্টিশন স্যুট বা বন্টন মামলার কিন্তু একটি প্রক্রিয়া রয়েছে। এই মামলাটি নিষ্পত্তি হতে দীর্ঘ সময় লেগে যায়। তাই আপনারা মামলা ছাড়াই পারিবারিকভাবে আলোচনা করেই কিন্তু ওয়ারিশন সম্পত্তি বন্টন করে নিতে পারেন। আপনারা পারিবারিকভাবে যদি ওয়ারিশন সম্পত্তি আলোচনা করে বন্টন করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মামলা মোকদ্দমা আদালত কোর্ট কাছারির আর কোনো প্রয়োজন হয় না। আপনারা নিজেরাই বন্টন করে বন্টন দলিলের মাধ্যমে সেটি মালিকানা হালনাগাদ করতে পারেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।